मैंने भाजपा अध्यक्ष भूपेंद्र सिंह चौधरी जी, सभी विधायक एवं जनप्रतिनिधिगण, जब बाईस अप्रैल को प्रणाम करत है, नमः पार्वती पतये हर हर महादेव तो पैदा होता है। मेरी भी बहुत इच्छा थी कि सावन के पवित्र महीने में मार्कंडेय महादेव के दर्शन करूं, लेकिन मेरे वहां जाने से महादेव के सकता। आज मैं ऑपरेशन सिंदूर
মহাদেব সিংহ তারপর আসবেন।
साल पहले अपनी शिव भक्ति और शैव परंपरा के जरिए राज बाबा विश्वनाथ से यही मना रहा था कि सभी उन बेटियों की वेदना मेरा हृदय राजेंद्र चोल ने उत्तर भारत से गंगा जल मंगवा कर और मोदी ने ये परमानेंट व्यवस्था बना दी है। एक ऐतिहासिक मंदिर गया था, गंगई कोंडा चोलापुरम मंदिर। शिव भक्तों की तस्वीरें जब देखने का अवसर मिल रहा है, दिव्य तस्वीर। आज हम काशी से देश भर के भोलेनाथ और मां गंगा को प्रणाम कर रहा हूं।
তারপর আব্দুল গফর মিয়া।
সবাই মহাদেব সিংহ, তারপর হরে কৃষ্ণ দাস তৈরি থাকবেন। হরে কৃষ্ণ দাস। এবারে উত্তর চাম্পাগোড়া থেকে মন্টু নম।
উনি ওনার চিন্তা ভাবনায় যেভাবে এগ্রিকালচার উন্নতি করার জন্য ত্রিপুরাতে যেভাবে পরিশ্রম করেছেন আমরা সবাই আমরা সবাই জানি। এখানে উপস্থিত আছেন আমাদের ইনচার্জ সভাধিপতি ওয়েস্ট ডিস্ট্রিক্টের শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, আমাদের এগ্রিকালচার এবং ফার্মার্স ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি মহোদয় শ্রী অপূর্ব রায় মহোদয় উপস্থিত আছেন। এখানে বিভিন্ন স্তরের যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরা উপস্থিত আছেন এবং যারা আমাদের অন্নদাতা, আমাদের ফার্মার্স, কৃষক বন্ধুরা এবং এই এগ্রিকালচার ডিপার্টমেন্টে যে আমাদের বিশতম যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে বিশতম কিস্তি প্রদান একটু আগে হয়ে গেল, আমরাও এখান থেকে আজকে State Agriculture Research Station, short ফর্মে যাকে সার্চ বলা হয় অরুন্ধতীনগরে, এখান থেকে আমরা সেটা দেখলাম এবং সেই উপলক্ষে আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় কৃষিমন্ত্রী শ্রী রতনলাল। বন্ধুগণ, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম, দেশকে একদিকে সুরক্ষিত রাখা। আমাদের জিডিপি যদি আমরা দেখি তো ত্রিপুরায় যেই হোক বা আমাদের জিডিপি যদি আমরা ত্রিপুরাতেই দেখি, সারা ভারতবর্ষেই দেখি, কৃষকদের উপর এই জিডিপি নির্ভর করে। সার্ভিস সেক্টর বা অন্যান্য ইন্ডাস্ট্রি সেক্টর ঠিক আছে। এবং আপনারা নিশ্চয়ই, আমি বারবার সব জায়গায় বলি যে আমাদের জিডিপি নর্থ ইস্টার্ন জোনের মধ্যে জিএসডিপি আমাদের ত্রিপুরা সেকেন্ড হাইয়েস্ট এখন। পার ক্যাপিটা ইনকাম আমাদের নর্থ ইস্টার্ন জোনের মধ্যে কিন্তু আমরা সেকেন্ড হাইয়েস্ট। তো এইগুলো প্যারামিটার, এই প্যারামিটার আমরা আমাদের বলে দিচ্ছে আমরা ঠিক পথে আমাদের সরকারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এখানে প্রায়শ আমি দেখি যে বিরোধী দলের এরা বলে আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলার অবনতি, আবার বলছে আমরা নাকি মিথ্যা প্রচার করছি। আমরা বলেছি, আমি মন্ত্রী বাহাদুরদের সাথে কথা বলেছি, আমরা এর মধ্যেই উনাদের সময়ে কি হয়েছিল, যে কতগুলো খুন হয়েছে, কতগুলো বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে, কত মানুষকে মানে উইন্ডেড করেছে, তাদের বাড়িতে আমরা যাওয়া শুরু করব, তাহলে বুঝতে পারবে ওনাদের সময়ে কি হয়েছিল। এবং আমরা যে মিথ্যা কথা বলি না, সেটা কিন্তু চোখ মানে দেখিয়ে ওনাদেরকে চোখ চোখ দেখিয়ে আমরা দেখিয়ে দেবো ওনাদেরকে। আমরা এখানে অনেকে বলে এখানে স্বাস্থ্যের ব্যবস্থা ভালো না, এখানে এমুক নেই তেমুক নেই। আপনারা জানেন এখন বাইরের থেকে অনেক লোক ত্রিপুরাতে, এই যে law and order situation আজকে থার্ড পজিশন নিচের দিক থেকে, এই অবস্থায় বাইরের থেকে মানুষ এখানে আসছে, সেটা স্বাস্থ্য ব্যবস্থাই হোক, কৃষিক্ষেত্রেই হোক, এডুকেশন সেক্টরে হোক, খেল জগতেই হোক, এডুকেশন সব সেক্টরে মানুষ এখানে বলা হচ্ছে যে আগে কিন্তু ইনভেস্টাররা এখানে আসতো না, এখন এত বেশি ইনভেস্টার লাইন ধরে আছে, কাকে নেব আর কাকে ছাড়বো আমরা এখন মানে দ্বিধায় পড়ে যায় এক এক সময়। ক্যাবিনেটে আলোচনা হয়, আমরা চাই আগে কোয়ালিটির যাতে হয়, তাদের যাতে মানে তারা কোনো জায়গায় কাজ করেছে কিনা করেছে কিনা সেই বিষয়গুলো আমরা জানছি। মাননীয় প্রধানমন্ত্রী যে সবকা সাথ বিকাশ সবকা বিকাশের যে মূল মন্ত্র বলছেন, এক এক সময় আমরা দেখি যে যাদের সম্পর্কে কোনো দিন কেউ চিন্তা করেনি, বিশ্বকর্মা যোজনা তেরো হাজার কোটি টাকার বিশ্বকর্মা যোজনা উনি শুরু করেছেন বিশ্বকর্মা পুজোর সময়। আজকে দু বছর হলো আমাদের ত্রিপুরাতে বিশ্বকর্মা যোজনাতে ভারতে মেইন ল্যান্ড যারা যে স্টেটগুলো আছে সেই তুলনায় আমাদের কিন্তু অনেক ভালো পজিশন আমরা আছি। তো সব দিকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরির চিন্তা ভাবনা করছি। গত আমাদের যে এই ক্যাবিনেট হয়েছে, বিকশিত ভারতের সাথে বিকশিত ত্রিপুরার যে রোডম্যাপ দু হাজার সাতচল্লিশ সনে আমরা কোন কোন জায়গায় আমরা কিভাবে আমরা ওই দিনে কোন জায়গায় পৌঁছবো সেই বিষয়ে আলোচনা হয়েছে। এবং আপনারা শুনে খুশি হবেন, অন্যান্য বহু রাজ্যের তুলনায় আমরা কিন্তু এটা তৈরির ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা অলরেডি নিয়েছি, সেটাও আমরা প্লেস করছি। এখানে আজকে এই যে আয়োজন, সেই আয়োজনে এখানে উপস্থিত থাকার জন্য বিশেষ করে যারা কৃষক বন্ধুরা এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য আধিকারিকরা যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমার মাননীয় মন্ত্রী বাহাদুরকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। ত্রিপুরাতে যে আমরা দেখেছি প্রায় এখানে রেজিস্ট্রি করা যে আমাদের কৃষক ভাই বোনেরা আছেন প্রায় দু লক্ষ নব্বই হাজার সাঁইত্রিশ জন। এর মধ্যে উনিশতম কিস্তি যেটা দেওয়া হয়েছিল গত বছর, সেখানে প্রায় দু লক্ষ চুরাশি হাজার সাতশো সাতাশি জন কৃষককে সরাসরি ডিবিটির মাধ্যমে দেওয়া হয়েছে। এবং কত দেওয়া হয়েছে? আটশো চুচল্লিশ কোটি আট লক্ষ অষ্টআশি হাজার টাকা, একটা বিশাল অঙ্ক। সেই অর্থাৎ দুই আগস্ট দু হাজার পঁচিশ দেশের যশস্বী প্রধানমন্ত্রী narandramodi জি এই উত্তরপ্রদেশের কাশী বারাণসীর থেকে পিএম কিষাণ সম্মান নিধি উপলক্ষে সারা দেশে প্রায় নয় কোটি সত্তর লক্ষের অধিক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কত দেওয়া হয়েছে? বিশ হাজার পাঁচশো কোটি টাকারও বেশি ডিজিটাল পদ্ধতিতে একটা বোতাম টিপলো, সরাসরি মানুষের এই বিশতম কিস্তি পৌঁছে গেছে। এটা আমরা মানে ভাবতে পারি না যে এটা এটাও সম্ভব। আগামী দিন কি হবে আমি জানি না, এ যুগ এসছে, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ আসছে। আপনারা নিজেরাও হয়তো দেখতে পাবেন যে টাকাগুলো ঢুকছে যে ব্যাংকের ভিতরে। আগামী দিনে এরকমও হতে পারে, আমরা কিন্তু এটাকে ফিজিক্যালি দেখতে পাচ্ছি না। এখানে আরেকটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে যারা পাট্টা প্রাপক, যারা কৃষকগণ আছেন ত্রিপুরাতে, আমরা আর ও এফ আর অর্থাৎ রিকগনিশন অফ ফরেস্ট রাইট যারা পাট্টা পেয়েছেন তাদেরকেও সাতাত্তর হাজার একশো তেতাল্লিশ জন, তাদেরকেও কিন্তু আমরা নিয়ে এসেছি, তারাও কিন্তু এই যে বেনিফিটটা সেটা পাচ্ছে, তারাও কিন্তু ইনক্লুডেড এখানে। আমাদের রাজ্যে এখন যারা রেজিস্টার্ড কৃষকগণ আজকে এই যে বিশতম কিস্তির কত পেল আজকে? পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা পেয়েছে। এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের কথা যদি আপনাদের সামনে তুলে ধরি, ধলাই জেলায় সাত কোটি চৌচল্লিশ লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা পেয়েছে, গোমতী জেলায় সাত কোটি চব্বিশ লক্ষ আটানব্বই হাজার টাকা পেয়েছে, খোয়াই জেলায় চার কোটি তেইশ লক্ষ আঠাশ হাজার টাকা, উত্তর ত্রিপুরা জেলায় আট কোটি একচল্লিশ লক্ষ আটাত্তর হাজার টাকা, সিপাহীজলা পাঁচ কোটি চৌত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা, সাউথ ডিস্ট্রিক্টে অর্থাৎ দক্ষিণ ত্রিপুরা জেলায় পাঁচ কোটি চুরানব্বই লক্ষ ছিয়াশি হাজার টাকা, ঊনকোটি জেলায় তিন কোটি সতেরো লক্ষ ষোলো হাজার টাকা, পশ্চিম ত্রিপুরা জেলায় তিন কোটি বাষট্টি লক্ষ আটাত্তর হাজার টাকা, অর্থাৎ মোট পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা। আজকে এইভাবে যে ডিবিটির মাধ্যমে, ট্রান্সপারেন্সির মাধ্যমে কৃষকদের মাননীয় প্রধানমন্ত্রী যে বলছিলেন যে যেভাবে সারা ভারতবর্ষের মধ্যে কৃষকদের জন্য এই জনধন যোজনা যে উনি ওপেন করেছিলেন, তার